আবারও ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনা। এবার ধলেশ্বরী টোল প্লাজায় বেপরোয়া গতির বাস চাপায় প্রাণ হারালেন একই পরিবারের 4 জন সহ 6 জন। আহত হন 10 জন। এদিকে পাবনার সাঁথিয়ার পণ্যবাহী ট্রাক চাপায় নিহত হন 4 জন। ঢাকায় সড়ক দুর্ঘটনায় মারা গেছেন আরও 2 জন।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী ব্রিজ টোল প্লাজা। নিয়ম মেনে টোল দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে একটি মোটরসাইকেল, প্রাইভেট কার ও একটি মাইক্রোবাস। কিছু বুঝে ওঠার আগেই বেপরোয়া গতির একটি বাস উঠিয়ে দেয় টোল প্লাজা অপেক্ষমান থাকা মোটরসাইকেল ও প্রাইভেট কারের উপর। সবাই যখন ব্যস্ত হতাহতদের উদ্ধারে, তখন পালিয়ে যায় ঢাকা থেকে ছেড়ে যাওয়া ব্যাপারী বাসের চালক। মুমূর্ষু অবস্থায় 10 জনকে রাজধানী মিটফোর্ড হাসপাতালে পাঠানো হলে সেখানে মৃত্যু হয় 2 শিশুসহ 5 জনের। পরবর্তীতে পঙ্গু হাসপাতালে মারা যান আরও এক নারী।
শ্রীনগর ফায়ার স্টেশনের দুটি টিম দ্রুত ঘটনাস্থলে চলে এসে উদ্ধার কার্য পরিচালনা করে এখানে 5 জন নিহত হয়েছে, 5 জন আহত হয়েছে। আমরা মিটফোর্ড হাসপাতাল সূত্রে জানতে পেরেছি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
7 বছরের মেয়ে আর স্ত্রীকে হারিয়ে আহত মোটরসাইকেল চালক বর্ণনা দিচ্ছিলেন দুর্ঘটনার। আর গোপালগঞ্জের মৃত ব্যক্তির দোয়া মাহফিলে যাওয়ার পথে পরিবারের 4 সদস্যকে হারিয়ে নির্বাক এই ব্যক্তি।
তারপরে দেখলাম আমি টোল দিতেছি, আমার ছেলে বলে যে না আব্বু আমি দেই, আমি দেই, দাও। তা আমি টাকাটা বাইর করে ওর হাতে দিতেছি, আর কিছুই দেখলাম না। এর মধ্যে পিছন থেকে গাড়ি আইসা ধাক্কা মেরে সব নিয়ে গেল। আমি খালি তাকাইলাম, আমার বিবিরে নিয়ে গাড়ি ছেঁচড়ায় চলে যেতেছে। আমি সন্তানকে ধরবো না বিবিকে ধরবো, কিন্তু আমার কিছু হয় না। আমার সন্তান, আমার বিবি।
ওর কোনো ব্রেক নিয়ন্ত্রণ ছিল না, ওই ডাইরেক্টলি পিছে এসে মেরে দেয়। সামনে একটা প্রাইভেট ছিল, দুইটা প্রাইভেটের যাতায় আমার গাড়িটা ই হয়ে যায়। এটা আমার নিহত চারজন স্পট ডেট আমার। হ্যাঁ, আমার পরিবারের চারজন, আমার ফুপু, আমার দুই বোন আর হচ্ছে আমার ভাগিনা।
এদিকে রাজধানী যাত্রাবাড়িতে সড়কে প্রাণ গেছে আরও 2 জনের। আর পাবনা সাথিয়ায় কৃষিকাজে যাওয়ার প্রস্তুতি নেওয়ার সময় পণ্যবাহী ট্রাক চাপায় ঘটনাস্থলে মারা যান 3 জন। হাসপাতালে নেওয়ার পর মারা যান আরও একজন। Ramit Hussain, channel 24, Dhaka.